আসসালামু আলাইকুম প্রিয় HSC 24 ব্যাচের শিক্ষার্থীবৃন্দ, রাত পোয়ালেই তোমাদের HSC পরীক্ষা শুরু হবে। সো পরীক্ষার দিন তোমাদের যে যে বিষয় মাথায় রাখতে হবে সেই বিষয় নিয়ে আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। আশা করি তোমরা অনেক উপকৃত হতে পারবে, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে এই ভিডিওর মাধ্যমে 10টি সতর্কতা নিয়ে আলোচনা করব। তো 10টি শর্তের মধ্যে প্রথম যে শর্ত হলো, ওকে, যারা মুসলমান আছো, মুসলিম আছো, তারা প্রথমে ফজরের নামাজ আদায় করে নিবা। এবং দ্বিতীয়তে পরীক্ষা দিতে যাওয়ার আগে ফ্রেশ হয়ে গোসল করে অজু করে নিবা। তো যারা মুসলিম আছো তারা ফ্রেশ হয়ে অজু করবা, অজু করার পরে 2 রাকাত নফল নামাজ আদায় করবা। আর যারা অন্যান্য ধর্মের আছো তারা তাদের ধর্মীয় অনুসারে যার যার ধর্ম অনুসারে প্রার্থনা করে নিবা। ও তৃতীয় নম্বর স্টেপটি হলো সকলের কাছে দোয়া চেয়ে নেওয়া। মানে তোমাদের মা বাবার কাছ থেকে, আত্মীয় স্বজন অথবা দাদা দাদি থাকলে তাদের কাছ থেকে দোয়া চেয়ে নেওয়া। তারপর 4 নম্বর হলো পরীক্ষার কেন্দ্রে উপস্থিত হওয়া। পরীক্ষার কেন্দ্রে সঠিক সময়ে উপস্থিত হতে হবে। তো প্রথম দিন তোমাদের রুল এগুলো অনেক ঝামেলা, তোমরা 10-15 মিনিট আগে উপস্থিত হতে হবে পরীক্ষার কেন্দ্রে। তারপর 5 নম্বর হলো প্রয়োজনীয় জিনিসপত্র। প্রয়োজনীয় জিনিসপত্র বলতে যে তোমার অ্যাডমিট কার্ড, তারপরে রাবার স্কেল, পেন্সিল, কলম এক্সেট্রা, এগুলো দেখে রাখবা। 6 নম্বর স্টেপটি হলো উত্তরপত্র বিষয়ক সতর্কতা। উত্তরপত্র দাগানোর সময় তোমাদেরকে সতর্ক হয়ে দাগাতে হবে। অনেকেই অনেক সময় যে ভুল করে 1 নম্বরের ক ওয়ে দাগায় 2 নম্বরের খ, এরকম অনেক মিস্টেক হতে পারে। তো তোমরা সবাই সতর্ক হয়ে থাকবা। তারপর 7 নম্বর OMR sheet. OMR sheet অর্থাৎ তোমরা প্রথমেই রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার লিখবা, তারপর দাগানোর সময় একটু সতর্কতার মাধ্যমে দাগাতে হবে। 8 নম্বর হলো বৃত্ত পূরণের সতর্কতা। তোমাদের বৃত্ত পূরণের সতর্কতা থাকতে হবে, সতর্ক থাকতে হবে। অর্থাৎ অনেকেই অনেক ভুল করে আসে বৃত্ত পূরণে, অনেকেই একটি প্রশ্নে দুটি বৃত্ত করে আসে। তো এরকম সতর্কতা থাকতে হবে তোমাদের, এরকম ভুল থেকে সতর্ক থাকতে হবে।
তো 9 নম্বর যে বিষয়টি মাথায় রাখতে হবে সেটা হলো স্বাক্ষর চেক করা। অর্থাৎ ওএমআর শিটে তোমাদের পরীক্ষা যে কেন্দ্রে স্যার অথবা ম্যাডাম থাকবে, ওনাদের স্বাক্ষর নিতে হবে এবং তুমি ওনাদের একটি খাতা দিবে, ওই খাতাতে তোমার স্বাক্ষর দিতে হবে। এটি চেক করবা, এটি দিয়েছে কি না মাথায় রাখতে হবে। তারপর 10 নম্বর যে বিষয়টি মাথায় রাখতে হবে, উত্তরপত্র চেক করা। অর্থাৎ তোমার ওএমআর শিটে যে 30টা এমসিকিউ দাগাবা, ওইটা অনেকের পাঁচটা ছয়টা লাস্টে রাখে যে আমি লাস্টে দিয়ে এগুলো দাগাবো, তো সময়ের কারণে তারপর লাস্টে দিয়ে অনেকেই দাগাতে পারে না, এগুলো সতর্ক থাকতে হবে। এবং সৃজনশীল লেখার যেই উত্তরপত্র ওইটাও চেক করতে হবে। অনেকেই ক খ রেখে দেয় যে লাস্ট সময়ে লিখবে, তারপরে সময় ঘন্টা বেজে যায় আর লিখতে পারে না। তো এই বিষয়গুলো তোমরা মাথায় রাখতে হবে। তো এই যে 10টা বিষয় বললাম, ওই 10টা বিষয় তোমরা অবশ্যই মাথায় রাখবে পরীক্ষার দিন। ইনশাল্লাহ পরীক্ষার সময় এটা আমাদের অবশ্যই উপকার আসবে। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তো সবার জন্য শুভকামনা রইল, তোমরা ভালো করে পরীক্ষা দাও এবং এই যে বিষয়গুলো বললাম এই 10টি বিষয় অবশ্যই মাথায় রাখবে। সবাই ভালো থাকো, সুস্থতা কামনা করি। আসসালামু আলাইকুম।